তোক ছাড়া কেমতে থাকিম গো সোনা গো, মুই এলা কেমতে থাকিম।
যাই এসে তোর কথা কয় বাইক হয়ে যায়, দুই হাজার টাকা তো তোর কমই হয়েছে।
মাইনসে আসি চাইবে, তুমি দিব কথা মোর কথা কইলে।
উহ হচ্ছে তোর বাপের যে কত বড় মন ওটা মোর জানা আছে। হ্যাঁ, এটা লেকচার না মারিস। তোর ওই তাল বেতাল যদি শ্বশুর বাড়িতে গেছিলাম, তোর বাপের ভাল ভোজন হল ডিম। রে কি হল তোর ফ্রি? কয়বার কয়া লাগা? সাতটা ফটাফট নিয়ে আয়, মোর দেরি হবে লাগছে তো ফ্রি।
এ গোলাম, এ আল্লাহ কি তোর হাত ঠ্যাং দেয় নাই? হ্যাঁ, তুই নিজে আসি না নিজের পাশ? হ্যাঁ, তুই কি মোক চাহর রাখছিস নাকি?
এ দেখ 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 কাণ্ড দেখ, বউ থাকতে যদি মোক কাপড় আনা লাগা তাহলে তো কি ঘন্টা কাছে মুই বিয়ে করছাম। যা বাপের বাড়ি যা, বেসর মাসে লোক।
বেসর মাকাই বললে আমার জানা আছে, বিয়ে করলে মার হল। বিয়ের আগত তো খুব কসলু, সোনার হাতের চুড়ি দিবু, হার দিবু, এলে তো দিবের মরে হয় না।
ওরে মোর শোনাচ্ছেন পিতলে ঘুঘু রে, তুই যে কত ভালো লোক মোর ওটা জানা আছে। হ্যাঁ, বিয়ের আগে তো তোর বাপ কছিল, তোর এই যে পেটলা বাপটা যে একটা জামাই একটা মোটর সাইকেল কিনে দিন বিয়ের দিন, কই দিছে? হ্যাঁ, নিজেরটা টনটনা না আর মাইসেরটা ফেউ।
খবরদার খবরদার, মোর বাপের কথা কইস না, যা কবু মোক কবু, মোর বাপের নাম জন্য এটাই আইসে না। হ্যাঁ, জীবনত জেলে গলা দি তোর নামে নাই গিয়া, ওলে মোর বাপের বাড়ি যা তুই খাইয়া আছিস, ওলে কথা তো তোর মনে নাই, মোটর সাইকেলের কথা তো খুব খুব মনে আছে তোর।
উ হচ্ছে তোর বাপের যে কত বড় মন ওটা মোর জানা আছে। হ্যাঁ, এটা লেকচার না মারিস। তোর ওই তাল বেতাল যদি শ্বশুর বাড়িতে গেছিলাম, তোর বাপের ভাল ভোজন হল ডিম। এই ডিম ছাড়া এই কপালত অন্য কিছু জোড়ে নাই আজ পর্যন্ত, তাই ফিরে একটা ভকর ভকর সুদা বেড়াচ্ছিস।
প্লিজ শোনা, প্লিজ প্লিজ শোনা, ফোনটা কাটিও না প্লিজ প্লিজ প্লিজ, কবেন শোনা প্লিজ। না শোনা, তোমাক ছাড়া আমি বাঁচতে পারিনি শোনা, না না ফোনটা কাটিও না প্লিজ শোনা।
না না, আমি ওই চ্যাংড়ার সাথে বিয়ে বসবো, তুমি আমাকে ভুলি যাও।
সোনা গো সোনা গো, মোক সারি গেল কে গো সোনা, তোক ছাড়া কেমতে থাকিম গো সোনা গো, মুই এলা কেমতে থাকিম।
ওই নিখিল কান্দিস কা?
কই ভাই কই কই কান্দম নাই তো, কই কান্দিস, কান্দম নাই কান্দম নাই।
এ বুড়বক পাছিস মোক নাকি? হ্যাঁ, কান্দম নাই মারাছিস, চোখের পানি নাকের পানি একটাই হয়, একটা ঝরঝরে পড়বে নিচ্ছে।
ও ভাই গো ভাই গো ভাই গো ও ভাই গো, কি কমু ভাই দুঃখের কথা।
কি হল?
বস ভাই বস কম কান্দ মারো ভাই হাউসে রে ভাই।
হ্যাঁ
এক চেংড়ির সাথে প্রেম আছিল ভাই পাঁচ বছর, পাঁচ বছর রানিং প্রেম আছিল ভাই মোর।
হয় নাকি?
হঠাৎ করে এক সরকারি জব করে চেংরা দেহে বেরোচ্ছে।
হুম
হুম, তো দেহে বেরোচ্ছে, তো দেহে তো আসি থাকে, মাঝে সাঝে আসি থাকে, এই চেংরা ওই চেংরা।
হুম আসি থাকে।
তো মুই ভাবছি এটাও দেহি যাবে, বিয়ে তো হবে নয়, চেংড়ি তো মানে এক ঠ্যাঙত খাড়া, মুখ মুখ ছাড়া বোঝে না, মোর সাথে বিয়ে করলে করবে, না হলে মরি যাবে বলে।
হুম মরে যাবে।
হ্যাঁ, তে দেহি বেরোচ্ছে, মোক ফোন করছে, কয় শোনা একটা চেংরা আসছে দেহিবের, তে জব করে সরকারি জব, আব্বা মা তো দিবে চায় ওই চেংরার সাথে মোক বিয়ে।
হুম হুম
তো মুই বললাম তাহলে এক কাম করি শোনা, নাম্বারটা দাও জোগাড় করি, মুই ফোন করি চেংরাক মানা করি দাম।
হুম
হ্যাঁ, মুখো তো এলা কয়া দিম ভাই মুই গার্লফ্রেন্ড,
হুম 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 বয়ফ্রেন্ড।
সরি হ্যাঁ বয়ফ্রেন্ড, মানে মাথা নষ্ট হয়েছে রে ভাই, মাথা নষ্ট হয়েছে।
হ্যাঁ
তো মুই বয়ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ
তো চেংড়ি এলা কয় না শোনা তুমি ফোন করলে হয়তো অল্প ডিস্টার্ব হবে, হাঙ্গাম টাঙ্গাম বাজবে পায়।
হুম
তো মুই এলা ফোন করি চেংরা কালা মানা করে দিম। তো মুই ভাবলাম ভালা কথা, টুরু লাভ আমার, হ্যাঁ টুরু লাভ নেভার ডাই।
টুরু টুরু নেভার ডাই।
হ্যাঁ, চেংড়ি তো মুখ ছাড়া বোঝে না ভাই, মুই ফির চেংড়ি ছাড়া বোঝম না।
হ্যাঁ তোর নিকেশ
হুম, আর নিকেশ মানে নিকেশ চেংড়ি নাই মানে মোর নিকেশ বন্ধ হল, টুরু লাভ।
মানে চেংড়ি তোর নিকেশ টুরু।
চেংড়ি কি করিল, মুই কলম ঠিক আছে তুই ফোন করে মানা করে দিস.
হুম
তিন চার দিন হয়ে আছে চেংড়ি আর মোক ফোন করে না। হ্যাঁ, তো মুই ভাবলাম কি হল, মোবাইল টোবাইল কারি নিল নাকি বাড়ির থাকি, হ্যাঁ বাপ মা নিবেরও পায় না।
কি হুম হুম নিবে রকম।
তো মুই ভাবলাম তিন দিনের দিন মুই ফোন করলাম আজকে, এই আজকে তিন দিনের দিন পড়িল ফোন করছ ভাই, কয় চেংড়ি কি কয় জানিস ভাই, কয় শোনা আমাকে ভুলি যাও, আমি ওই চেংড়ার সাথে বিয়ে বসবো রে ভাই।
হুম কি কয়? এটা তো বড় ধোকা, ট্যাবলেট নাই।
এক বছর পর।
কি হল ভাই? মুই মাসত খাম একশো টাকা বাহি, আর মোর দুই হাজার টাকা কিভাবে হয়ে আছে? মুই তো এত টাকা বাহি খাম না। তুই হিসেবে তোমরা ভুল করছিস, দেখ তো ভালো করে দেখ, ভালো করে দেখ।
কোনো ভুল হয় নাই, তোর দুই হাজার টাকা বাই হয়েছে।
হ্যাঁ, মুই মাসত খাম একশো টাকা বাহি, আর দুই হাজার কিভাবে? তুই তো ভাই হাঙ্গামি কথা কবি নিছিস, মারামারি হয়ে যাবে ভাই।
আরে হাঙ্গামের কি কথা আছে, যাই এসে তোর কথা কয় বাই খায় যায়, দুই হাজার টাকা তো তোর কমই হয়েছে।
মাইনসে আসি চাইবে, তুমি দিব কথা মোর কথা কইলে।
উপরওয়ালার নামত কিছু দে ভাই।
দেখছিস এই যে তোর কথা কয় নিয়ে গেল,
এ ওই কটে মোর কথা কল।
কল তো তোর কথা, তুই না দোকানের উপরের তলার থাকিস।